আমরা এখনো পর্যন্ত কিন্তু আমরা ময়দানেই রয়েছি, আমরা রাস্তায় রয়েছি। তিলোত্তমার বিচার চাই। এখন আর we want justice না, we demand justice. এখনও জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি আন্দোলন করছে, যেখান থেকে সত্যি করেই সুপ্রিম কোর্টের তাদের একটা ডেডলাইন দেওয়া হয়েছে। তবে এটা ঠিক যে বিনা চিকিৎসায় কোনো রুগী মারা যায়নি বা যাচ্ছে না, এটাকেও একটা অপপ্রচার হিসাবে চালানো হচ্ছে। সিনিয়র ডাক্তাররা কিন্তু কর্মে বহাল তবিয়াতে রয়েছে, কিন্তু আন্দোলনটা জুনিয়র ডাক্তারদের। এবং কেন আপনারা জানেন, কারণ তিলোত্তমাও একজন জুনিয়র ডাক্তার এবং সে একটা কি বলবো এটাকে, হাতে কলমে, হ্যাঁ হাতে কলমে তার এফার্টটা দিচ্ছিল এবং এরপরে সে একজন কি বলবো স্বয়ং সম্পূর্ণ একটা ডাক্তার হতো। যাকে কি বলবো, আজকে তিলোত্তমার মা, তিলোত্তমার পরিবার, তিলোত্তমার বাবা আজকে এই আন্দোলনের সঙ্গে রয়েছে। আর তারপরে তো আমরা দেখতে পাচ্ছি যাদের থেকে আমাদের আশা ভরসা ছিল তারাই মুখ ফিরিয়ে নিচ্ছে, তারা আনন্দ উৎসবে আমাদের নিয়োজিত করতে বলছে আন্দোলন থেকে বেরিয়ে এসে। তা এই আন্দোলন থেকে বেরিয়ে আসার কথা বলায় আন্দোলন আরও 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 গভীর প্রখর ছাপ রাখছে। এখনও ময়দানে, এখনও মাঠে, এখনও আমরা আন্দোলনে রয়েছি। তিলোত্তমার বিচার চাই, যতদিন না বিচার পাবো আমরা আমাদের পরিবারের এক সদস্যা মনে করছি তিলোত্তমাকে। তাহলে যদি নিজেদের সদস্য, নিজেদের মা, নিজেদের মেয়ে, নিজেদের বোন, দিদি মনে যদি করি, যে যেমনভাবে দেখবে, তাহলে প্রত্যেকটা পরিবার মনে করবে তাদের পরিবারেরই একজনকে এইভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে, যেখানে একটা প্রতিভাবান ডাক্তার হওয়ার যেখানে অঙ্গীকার ছিল বা হতো। এত কথা কেন বলছি? এত কথা বলার পিছনে হচ্ছে তিলোত্তমার জন্যে যখন আমরা নারীরা, শুধু নারীরা বললে ভুল হবে, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এখনও পর্যন্ত 8 থেকে 80 সমস্ত ধরনের নারী পুরুষ সবাই আমরা কিন্তু এই আন্দোলনে সাক্ষী। এবং ততদিন পর্যন্ত আমরা বিচার চাইবো এবং বিচার চেয়ে আমরা ময়দানে থাকবো যতদিন না একটা সুষ্ঠু বিচার আমরা পাই, মানে আসল দোষীদের যতক্ষণ না ধরা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াইটিতে ক্যাথাকুরানির এগেনস্টে এত মানুষ, ক্যাথাকুরানির প্রাইভেসি বলে আর কিছু নেই। প্রাইভেসি তিলোত্তমারও ছিল না, না সে তার কর্মস্থলে 36 ঘন্টা ডিউটি করে এসে সে একটু জাস্ট একটু চোখ লেগে এসছে, তার কিন্তু ওই ওয়ার্ডে তার একটা ভিজিট করার ব্যাপার ছিল। তারপর কি হলো আমরা সবাই জানি, কোথা দিয়ে কী হয়ে গেল, চির ঘুমিয়ে চলে গেছে চিরতরে। আর এই ঘুম তাকে আর চেষ্টা করলেও কেউ জাগাতে পারবে না। আজকে আমি ক্যাথার কিছু কথা তুলে ধরবো যে এত মানুষ এই যে গোয়েন্দাগিরি করছে, কেউ সেই ট্রেনের মানে যেই ট্রেনে ওরা ফিরছে নিউ দিল্লি থেকে সেই ট্রেনেও চলে যাচ্ছে। তার মানে চিন্তা করতে পারছেন কত মানুষ একে হাতে নাতে ধরার চেষ্টা করছে। কারণটা কি? কারণটা কি হতে পারে? কেউ কেউ মানে যে হোটেলে ও দেখিয়েছে, দেখো ও দেখিয়েছে, ও যেটা যেটা দেখিয়েছে সেটাই কিন্তু মানুষ ওইখান থেকে খবর আনার চেষ্টা করেছে, সে খোসলা বলো আর তার ভাড়া করা ফ্ল্যাট বলো আর সমস্ত কিছু, সমস্ত কিছু। কেন তার সাথেই বা এইসব ঘটছে কেন? অবশ্যই করে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সন্দীপ তো সন্দীপের লাইফ নিয়ে বিজি আছে, কন্ট্রোভার্সি চাইছে, করছে, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, কন্ট্রোভার্সি করছে। ক্যাথার ক্ষেত্রে কেন এইরকম একটা আলাদা নিয়ম? কারণটা কি? সেও তো একটা নারী, আমরা নারীর হয়েই প্রতিবাদে নেমেছি। আজকে আমরা অধিকাংশ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নারী। আজকে এই নারীরাই কেন এই ক্যাথার আসল তত্ত্ব খুঁজে আনার জন্য তাদের একদম খোদ যেখানে রয়েছে, যেখান থেকে ফিরবে সেখানে চলে যাচ্ছে, তাই না? নিউ দিল্লির যেই বগিতে ওরা রয়েছে সে বগিতে চলে যাচ্ছে, তাহলে খুব সহজ হচ্ছে, তাই না? কিন্তু কেন কেন যাচ্ছে? শুধু কি শুধু ওই ট্রেনে? না, এর আগে ও যেখানে থাকে বসিরহাট, সেখানে খোসলা ওখানেও চলে গেছে। ইলেকট্রনিক্স গুডস যেখানে বিক্রি হয় ওটা একটা ব্রাঞ্চ, খোসলা সারা ওয়েস্ট বেঙ্গল, সারা ভারতবর্ষেই রয়েছে। কারণ ও দেখিয়েছিল, আর ও দেখালেই যেতে হবে, ও দেখালেই ফোন করতে হবে। এই যে সুরাটে, সেখানেও ফোন করেছে, ইপসি করেছে, ইপসি দু জায়গাতেই করেছিল। ইপসি নিজেই স্বীকার করেছে যে আমি খোসলাতেও করেছি, আমি এই যে যেখানে ওরা ছিল, কারণ ও একটা চ্যালেঞ্জিং একটা পদক্ষেপ নিয়েছিল যে দেখো তোমরা আমার রেকর্ড করা, আমরা যে আছি সেই রেকর্ড এখানে আছে, এখান থেকে খোঁজ নিয়ে নাও, এইটা ওরা বলেছিল এবং সেই অর্থে ওরা নিয়েছিল। ওরা বলেছিল বলেই নিতে হবে এরম যেমন কোনো মানে নেই, আবার ওরা বলবে না কিন্তু আমরা খোঁজ নেবো, মানে যারা নিয়েছে সেটা কেন নেবে না? এই যে এত কিছু বললাম, এর পিছনে কারণটা কি? কেন কেন এই আদা জল খেয়ে চা মুকুনের মতন, চীনের জোকের মতন ক্যাথাকুরানির পিছে কিছু মানুষ, মুষ্টিমেয় কিছু মানুষ এবং প্রচুর ভিউয়ার্স ওর এগেনস্টে কেন কথা বলছে? এখন তো লাখর দালালও ওর মধ্যে অহংকার দেখছে। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি ও বুঝেছে যে এইবার থেকে ওর এগেনস্টে ভিডিও করতে হবে, এর প্রচুর কারণ আমি দর্শাবো। আগে বলিনি ক্যাতাকুরানির পিছনে আদা জল খেয়ে কেন মানুষে, ইনক্লুড মি, কেন পড়ে গেছি বলবো। এক নাম্বার, প্রথমত মানুষের এই যে মাতৃত্বের জায়গা থেকে আমরা দেখছি ওকে, সবাই এখানে যাদের বিয়ে হয়ে গেছে সবাই দুই সন্তান, এক সন্তান, আবার দুইয়ের অধিক সন্তানেরও জননী, তারা সেই মাতৃত্বের দিক থেকে বিচার করে ওকে এইভাবেই তিরস্কার ভৎসনা করছে যে একটা দুগ্ধপোষ্য শিশুকে ফেলে ও কী করে বেরিয়ে আসে। এমন হতো ডোমেস্টিক ভায়োলেন্স ওর উপর হয়েছে, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। এখন সবাই ইভেন লাতখোর দালাল বলবে যে ওই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে লাতখোর দালালও যাচ্ছে। এখন ওর মনে হচ্ছে মডুলার কিচেন বানাবে মন্দিরাকে দেখে। মন্দিরা বলেছে হ্যাঁ দিদি বানা, আমার এগেনস্টে কিছু মুখ খুলিস না, কিন্তু বানা। এবার বানা বলে কি বলেছে সেটা বুঝে নিন। যাই হোক, কারণ ও অনেক ধার বাকি ভিক্ষা মিক্ষা সব কিন্তু ওয়াইটি থেকে করে এখন সতীপানা দেখিয়ে প্রিয়ার পিছনে লাগছে। প্রিয়া নিপাট ভালো মানুষ না, কিন্তু প্রিয়াকে নিয়ে নিয়ে যারা ঘুরে বেরিয়েছে তারাও ভালো মানুষ না। সব একদিন বলবো, এক্ষুনি আমি প্রিয়ার সম্পর্কে বলতে বসবো না, কারণ ডে ওয়ান থেকে দেখো আমি যেটা বলি আমি স্পষ্ট করে বলি, প্রিয়াকে আমি বুঝে গেছি, যার জন্য আমি প্রিয়ার পক্ষেও কখনো বলিনি, বিপক্ষেও বলিনি, তবে বিপক্ষে বলার সময়ও এসে গেছে, যাকে সেটা অন্য বিষয়। আমি বলতে চাইছি এখন কেন লাখর দালাল এখন কেন ওকে কুড়ে কুড়ে খাচ্ছে? কারণ অপমান থেকে, ইগোর লড়াই থেকে, খবর পায় না এটার থেকেও, তার ইগোর লড়াই, তাকে না পাত্তা দেয়া বা ওকে অপমান করে অন্য এক জায়গায় বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। কোনো জন কোনো ভিউয়ার স্কিপ করে দেখলে কিন্তু আমার এই ভিডিওর আসল মূল যে কি বলতে চেয়েছি সেটা বুঝবেন না। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে ও কি করলো যে না, এ তো আমাকে অপমান বোধ করেছে, যেখানে মন্দিরা আমাকে বাড়িতে ডেকে লাল লাল খাসির ঝোল খাইয়েছে এবং বোতলে বোতলে কি দিয়েছে, মূত্র না অন্য কিছু দিয়েছে, চিন্তা করে নি, সে মূত্র হলে অন্য ব্যাপার হতো, মূত্র আমাদের মতন ছোটোখাটোরা মূত্র নিয়ে আসে, ও বলেছে। তাহলে ও যেটা এনেছে সেটা দুধ ড্রপ করে খাচ্ছে খাবারের সাথে। তাহলে আবার সোমনাথের মতন বাবা, ও সবাইকে দেখে যারা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগার, যে তাদের স্বামীরা আপাহিজ, ওর স্বামী আপাহিজ না, কাজ করে এবং একটা ডিউটি আওয়ার্স আছে 8 ঘন্টা, 8 ঘন্টা মানে তার বেশি ওর বর করে, সেই এত ঘন্টা করার পর ওর বরের মাইনেতে জল গরম হয় না, সেই দুঃখ থেকে এদের কাজ করতে যেতে দেখে না। যেমন মন্দিরা বর, তারপরে আমি দেখিনি, হতে পারে ব্যবসা, নিজস্ব ব্যবসা, ইপসিতার বরকেও বলে, ওইদিকে প্রিয়া মৌ, মানে এরা কেউ কাজ করে না, সব বড় পয়সায় খায়। সেই জায়গায় ও কি করছে, ওর বর অতিরিক্ত পরিশ্রম করে সেই পয়সায় জল গরম হচ্ছে না, ওর একটা কষ্ট আছে। এই থেকে অন্য বরেদেরও নিষ্কম্মা, ধর্মের সার, কুইরা, সিদ্ধারানী এগুলো বলে থাকে, এগুলো ওর কমন ওয়ার্ড কিছু মানুষের বরের ক্ষেত্রে। তাহলে আমি ওই বিষয়ে যাচ্ছি না, আমি বলছি আজকে ও ক্যাতাকুরানিকে এইবার ও ছিলে ছিলে খাচ্ছে, কারণ ক্যাতাকুরানি একে একদম ছেটে ফেলেছে। কিন্তু কন্টেন্টটাকে বাদ দিলে হবে না। ও বারংবার বলছি এর সাথে আমার আগামী দিন কথা হবে না, এরকম বলে মুখ দেখা দেখি বন্ধ হয়ে অভিশাপ অভিসম্পদ ঠাকুর কোলে নিয়ে একে অপরের এগেনস্টে, মন্দিরার কথা বলছি, একে অপরের এগেনস্টে মিথ্যে তুই বলছিস সত্যি আমি বলছি, ও বলছে সত্যি তুই বলছিস না আমি বলছি, এরকম করে কেউ শিবকে কোলে নিয়ে কেউ বাবা লোকনাথকে কোলে নিয়ে পুরো একদম করার পর ও বাবা বাড়িতে গিয়ে খাসির মাংস ঝোল খাচ্ছে। হ্যাঁ, তাহলে ও এই ডায়লগটা মারতে পারে না যে ক্যাতাকুরানির সাথে আর কোনোদিন কথা হবে না বলে একটু চিন্তা করে আবার আরম্ভ করলো। মানে ও জানে যে যেই প্রতিজ্ঞা আমি করি সেটা ভঙ্গের জন্যে, সবাই তো আর ভীষ্ম পিতামহ না, প্রতিজ্ঞা করেছিল প্রতিজ্ঞা রাখার জন্যে, আর আমাদের ওয়াইটিটা হচ্ছে প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে। সে আমরা দেখেছি চুলোচুলি থেকে উলোউলি মানে হামিচুমি খাওয়া, ওটা অন্য জায়গায়। আমি বলছি তাহলে ওর ইগোর থেকে ও করে, আবার কন্টেন্ট সেটাও বাদ দেবে না, আবার ওর কাছাকাছি কাউকে যেতে দেবে না। ও বাবা, ক্যামেরা নিয়ে ওর কামরায় চলে গেছে, হ্যাঁ, ক্যাথা কুড়ানি আর ক্যাথা কুড়ানির মায়ের কাছাকাছি, ভিডিও কোয়ালিটি ভালো নাই, ভালো না, চলবে, তাও তো গেছে। অ্যাপ্রিসিয়েট কর, কারণ তোর অ্যাপ্রিসিয়েট করা তোর রক্তে নেই, তোর বংশে নেই, বুঝলি তো? কারো প্রশংসা করতে পারিস না, কারো উন্নতি দেখলেই তোর একদম তলা ভিজে যায়, মানে পাতলা পায়খানায়। তাহলে ও আজকে আবার লিকেজটা অন্য কিছু শুনলাম, তা তুই লিকেজ মানে চোখের জল বলছিস কেন? তোর আশেপাশে আত্মীয় কুটুমগুলো তো লিকেজ মানে অন্য কিছু বোঝাচ্ছে। তাহলে লিকেজ মানে যেটা তুই বলেছিস সেটাই যারা বলার তারা বলেছে, সীমাটিমা, আমিও বলেছি লিকেজ মানে চোখের জল না। মানে তুই কত তাড়াতাড়ি পাল্টি খেতে পারিস সেটা ওই মন্দিরার সাথে তোর ওঠা বসা দেখে, ঝগড়া দা কাটারি সম্পর্ক দেখে, এমন যে তোর বেল নিতে যেতে হয়েছে, এমন টোপ ফেলেছিস, ও বলে দিয়েছে বেল নিয়ে চলে এসেছিস, বেলটা পেকেছে, বাড়িতে রেখেছিস, কোথায় রেখেছিস, ওই ট্রাঙ্কটায়? হ্যাঁ বাবা রে বাবা, বেলে তো একেবারে 6 লাখ হয়ে গেছে গো। যাই হোক, আচ্ছা যাই হোক, কী হলো, ক্যাথা কুরানিকে ও কিন্তু ধুইয়ে দিচ্ছে, আবার ক্যাথা কুরানির এগেনস্টে কেউ বললে তাদেরও ধুয়ে দিচ্ছে। কন্টেন্ট, ওর তো কন্টেন্ট নেই। ও এখন ইপসিকে, ও এখন সীমাকে, আবার তো এখন রি থেকে অর্পি হয়ে গেল। বাবা, তা বলছি না, এখানে আপনি আজব কিছু না, সব গজব, মানে সব হবে এখানে, দেখবেন সব এখানেই হবে। আর এরাই একে অপরকে কোথায় নামিয়ে নিয়েছে, মানে বাবা শ্বশুরের সাথেও শুয়ে দিয়েছে, তারপর হামি চুমু চাটাপ চুপটি হয়, এখানে সব হয় ভাই। আর সব না হলেও চলবে না তো, সারা জীবন কেউ কারোর শত্রু থাকে না। এই লাতখোর দালাল মানুষকে বানায়, বুঝলেন তো? যাই হোক, মানে ক্যাতাকুরানির এগেনস্টে কেউ ভিডিও করলে ও তখন সারগান ফেটে চৌচির হয়ে যায়, তখনও নেমে যায়, আবার ধুয়েও দেয়। ফোকলা ফুকলি বলছে এখন, বাবা সেই দ্বীপ তো কোথায় গেল রে, ফোকলা কেন রে, আবার ফুকলি কেন, তুই তো মিষ্টি নামে ডাকতিস, বচ্চনের একটা বিখ্যাত গান আছে। আমি যেই বিষয়টা, মেন বিষয়টা নিয়ে বলতে বসেছি, আজকে এ যেখানে যেখানে যায়, ও ফ্ল্যাট নিল, ফ্ল্যাটের হোম ট্যুর মানুষে দেখিয়ে দিল, ফ্ল্যাটের মালিকের নাম, কত টাকা ভাড়া, কবে নিয়েছে, তার পেশা কি ফ্ল্যাট মালিকের, সমস্ত বার করে দিয়ে দিল। কারণ বসিরহাট গ্রুপে পুরো ডিটেলসটা রয়েছে, এমন না যে কষ্ট করে বেগ পেতে হয়েছে বার করতে সমস্ত। ওকে বলছে একদিন ফ্ল্যাটের হোম ট্যুরটা দেখিও না গো, ও তার কইতে পারছে না হোম ট্যুর আমাগো আগে আমার শত্রুপক্ষ, শত্রু আমরা এরকমভাবেই বানিয়ে নিই, তারা দেখাই দিছে, সবাই দেখিয়ে দিয়েছে। আরস তো বাপরে, ফ্ল্যাট ওনারের ক্যারেক্টারের সার্টিফিকেট নিয়ে চলে এসছে। বাবা, সব পারে না, সব পারে মানুষ। চাঁদে চলে যাচ্ছে, মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, আর এই তো সামান্য একটা অ্যাড্রেস বললেই চলে যাবে। তাহলে মানুষ কেন এর পিছনে লেগেছে জানেন? কারণ ও অযোধ্যা কাণ্ডে নোংরামিটা ও যে করে আসছে সেটা ও বুঝতে দেয়নি। এই লাতখোর দালাল তখন মুখে এরকম কুলু পেটেছিল, ও শুধু বলেছে সানগ্লাসটা কারে, আর কিচ্ছু কিন্তু বেকার বকা বকেনি, কারণ ওর কাছে এটা বেকার হতে পারে, আমাদের কাছে একদম সত্যি জলজ্যান্ত সত্যি তুলে ধরা। আজকে কেন বলছি যে ক্যাথাকুরানির পিছনে এত মানুষ আদা জল খেয়ে লেগেছে, কারণ ওর কারণে। ও অযোধ্যা কাণ্ডে যখন ধরা খেয়ে গেল তখন ওর মুখে কুলু। ও আজকে বলছে গুজবে কান দেবেন না, সেদিনও গুজব বলেছিল, ঠিক এই আরশি বের করে এনেছিল এইটা একটা। তখন কিন্তু এই লাখর দালাল একদম ওর ওই যে ঘোড়ার ঠোঁট, সেক্সি ঠোঁট, এইখানে লিপস্টিক মারতে হয় না ওর, আবার ওর এমনি কাস্টমার ডাকা ঠোঁট, এর এই ঠোঁটটা কাস্টমার ডাকা ঠোঁট। যাই হোক, তখন কিন্তু ও চুপ করেছিল, ওই ঠোঁট খোলেনি। তারপরে যখন মানুষ বুঝে গেল যে ও তো আগে এইরকমই করেছিল, কমিউনিটি পোস্ট যে আমি এর হাত ধরেই বেরিয়ে এসেছি, সন্দীপ ঠিক বলেছে। তাহলে মানুষ যখন দেখছে একটা সন্তানকে ফেলে তার শরীরের খিদে মেটানোর জন্য বেরিয়ে এসছে, তখন মানুষ কিন্তু মাথা ঠিক রাখতে পারেনি। সেই থেকে কিছু হাতে গোনা মানুষ যেগুলো বাবা দ্বারা, মার দ্বারা পরিত্যক্তা, স্বামীর দ্বারা অতিষ্ঠা এবং পরপুরুষ দ্বারা তিষ্ঠা, মানে বিছানা, সেগুলো ওকে সাপোর্ট করে, এর বাইরে কেউ করে না কিন্তু। মানে পাল্টিবাজ আছে। এদিকে ঘোড়ামুখীকেও গিয়ে বলছে ঠিক বলেছে, ঠিক বলেছে, ওকে গিয়ে বলছে দেখ দালাল রেখেছিলি না, দেখ দালাল তোকে কেমন নগ্ন করছে। তা ও বোঝে যে ওকে নগ্ন না করলে আবার মন্দিরাকে জামা কাপড় কে পরাবে। যাই হোক, যেটা বলছিলাম, মানুষ খেপে গেল যে বাচ্চা ফেলে তুই নোংরামি করছিস, সেই নোংরামিকে তোর বাড়ির লোকেরা সাপোর্ট করছে, তোর ঠাম্মি, তোর মা, তোর বৌদির এখনও পরিস্ফুটিত হয়নি কুড়ি, তাও আবার সেই কোথায় যেন আবির মাখিয়ে দিয়েছিল অযোধ্যায়। তারপরে কি হলো, তারপরে ওর সেই পুরোনো চ্যানেল থেকে, ওই সন্দীপের চ্যানেল থেকে ডাউনলোড করে যখন ও যেই রিলসগুলো দিল, তখন দুটো স্ট্রাইক মারলো সন্দীপ, এই খাড় খেয়ে গেল। সেই যে সকালবেলা এলো ঘনা থেকে, ঘন রস পান করে এসে বসে বললো, আমি ছাড়বো না, তুই চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ে যতদিন না এসে পড়বি আমি তো ছাড়বো না। আর ল্যাটাদিত্যের নাম করে বললো, ল্যাটাদিত্য সরকারের সাথে আমার কোনো সম্পর্ক নেই। মানে ও এসে এই অ্যানাউন্সমেন্টগুলো করলো সরকারের তরফ থেকে, সরকার বলে এগুলো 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 তোমাদের জন্য দিলাম, সেরকম ও অ্যানাউন্সমেন্ট করলো না। এই যে ও ছরেশি নয়াকার দেখালো, এটাই গেল মানুষ খেপে। দেখতে পাচ্ছে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে ও রয়েছে, দেখতে পাচ্ছে ও ঘোরাফেরা করছে, ছায়া দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে, ওই ফ্ল্যাটে গেছে, খিচুড়ি চলে এলো, খিচুড়ি কে এনেছে তার ছায়া লাগ, সমস্ত দিকে মানুষ তখন অতিষ্ঠ হয়ে গেল যে মুখে মিথ্যাচারিতা করে নোংরামি তুই আড়ালে আবডালে করবি, দেখ কেমন লাগে, বলে চোখে আঙুল দিয়ে দিয়ে ধরিয়ে দিল। ও খোসলায় যাচ্ছে, কারো কিছু দরকার নেই, পয়সা আমাদের নগদ পয়সা ও নগদে কিনছে। ও 24 ইঞ্চি একটা টিভি পেয়েছে, সেখানেও ও জানে যে ও মিথ্যাচারিতা করেছে, বাচ্চা ফেলে এসে কেউ যদি শরীরের খিদে মেটায় তাহলে সে সব কিছু পারে। সেই থেকে ওর পিছনে মানুষ লেগে গেল। খোসলায় ফোন করলো, এখন তো ওই সুরাটের ওই হোটেলেও নাকি ফোন করেছে ইপসি, ইপসি নিজেই বলেছে, তার থাম্বনেলে দেখলাম। এগুলো তো সত্যি তো মানা যায় না, না ওরও তো প্রাইভেসি বলে একটা জিনিস আছে। মানুষ কেন ওই প্রাইভেসিকে মূল্য দিচ্ছে না? কারণ ও প্রাইভেসি বলে ও নোংরামি করছে, একটা বাচ্চা ফেলে এসে ছাড়। সন্দীপের ফিউচার গড়ে নেবে। সন্দীপ একটা প্রাপ্তবয়স্ক ছেলে, সে ঠিক গড়ে নেবে। কিন্তু বাচ্চাটাকে জন্ম দিলি কেন? যদি এই বাচ্চাটার এরকমই হয়, মা বেঁচে আছে, মা নোংরামি করে বেড়াচ্ছে, কিন্তু ওর কাছে ওর মা জীবিত নেই, ও জানেও না মা কী করে বেড়াচ্ছে, অবাক লাগে। হ্যাঁ, তারপরে কি করলো, ভাওতাবাজি দিয়ে বকদাদা যা যা বললো, বিপত্তারিণীর টাকা তৈরি করলো, জামা কাপড় কিনলো, রূপোর আংটি কিনলো, বাবার ধামে গিয়ে খেলনা কিনলো, সেগুলো ডিম পেড়েছে বলিস। তাহলে এই সব করে আবার দুটো ফটো বাড়ি ফেললো ছেলের। তাহলে এই নোংরামিগুলো মানুষে নিতে পারছিল না, তাই ওর মুখোশটা টেনে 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 খুলে ফেলার জন্য ও যেখানে যেখানে বলেছে এখানে এখানে এসছি, এই দেখো এই জায়গা, মানুষ সেখানে সেখানে নক করে দেখেছে যে তুই তো গেছিস, তোর সাথে ওই ল্যাটা গেছে কিনা। আর বারংবার প্রমাণিত হয়েছে হ্যাঁ ওর সাথে ল্যাটা গেছে। আর ওর মা সারা ওয়েস্ট বেঙ্গলে আর আপনজন খুঁজে পেল না, সুরাটে গিয়ে বলে অচেনাগুলো এত আপনজন, এই সুরাটে এসে আমি জানতে পারলাম। তাই আপনজন তো ফোকলাও, কি আপনজন, যে নাতিকে ভুলে গেছো, যে মেয়ের শরীরের রক্ত সেই শরীরে বইছে, তাকে আর এই যে আমাবস্যা দেবী আপন করতেই পারলো না। ও সুরাটে গিয়ে সুরাটের মানুষগুলোকে এত আপন করে ফেলেছে যে মার মেয়ে কে মেয়ে কে মা, কে মা কে মেয়ে বোঝার উপায় নেই। তারা নষ্টামি করছে, নষ্টামি বলবো। মা থাকবে মায়ের মতো। হ্যাঁ তুমি গেছো, পড়ো না, চুড়িদার কত ধরনের আছে স্টাইলিস্ট, হ্যাঁ মেয়ে যেটা পরছে মাকে পরতে হবে হাঁটু পর্যন্ত দেখিয়ে, আর ওদিকে উন্মাদ নৃত্য করছে, আউ ভক্তি, সে মেয়েদের মুখে মহিলাদের মুখে ক্যামেরা ফেলে ভিডিও করছে। <laughs> তোমার নাম क्या है? মেরা নাম কাজল, আর তোমারা লিপস্টিক বলে আবার লিপস্টিক ঘোরাচ্ছে। বাবা, আমি শুধু ভাবি এদের শরীরে কত চুলকানি, সেটা আজকে কার দৌলাতে আমরা দেখছি? ক্যাথাকুরানির দৌলাতে। ক্যাথাকুরানি এদের চ্যানেল খুলে দিয়েছে, সেই চ্যানেলে গিয়ে দেখছি এদের কোথায় কোথায় তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, মানে এদের কোন কোন জায়গায় চুলকানি সেটা পুরো পরিষ্কার, প্রত্যেকজনের একটা করে চ্যানেল, প্রত্যেকজন মুখ দেখাচ্ছে। কোথায় গেল তোর ফ্ল্যাটের ঠাকুর পূজা? কোথায় গেল তোর বিড়াল? কোথায় গেল তোর মাছগুলো? পয়সা থাকলে ভূতের বাপারও শ্রাদ্ধ হয়, সেটা তুই দেখালি, যেটা বলছিলাম। তারপর খোসলাতেও ফোন করে জেনেছে, ওই সুরাটের হোটেলেও ফোন করে জেনেছে। তাহলে কারো প্রাইভেসিতে আমরা হস্তক্ষেপ করতে পারি না, কিন্তু এর বেলা কেন মানুষে করছে? কারণ ও প্রাইভেসি বলে নোংরামি করছে এবং ঘনায় ও অ্যাড্রেস দিয়ে ওর হার্বাল প্রোডাক্টগুলো সেখানে যাচ্ছে এবং সেখানে ফোন করে পুরো পরিষ্কার বোঝা গেছে যে ফোকলার বাবা হোগলা ফোন ধরে ওকে দিয়েছে। আমি কাকু, বাহ বাহ। যাই হোক, পুরো পরিষ্কার যে ও ঘনায় রয়েছে, শ্বশুরবাড়ি বলছে ওটাকে, ও আজকে এসছে, কাল থাকবে, পরশু থেকে তরশু যাবে। তাহলে কি সারা রাত কি পুট ফুট ফুট ছক্কা, এটা তো করেনি, যা করার জন্য গেছে সেটাই তো করেছে। ঘর ছেড়ে বেরিয়ে গেছে, ওইটুকানি বাচ্চাকে নারীর টান বাচ্চাকে ফেলে চলে গেছে কী কারণে সেটা মেটাতে গেছে। তাহলে এইগুলো দেখার পর যখন ও বলে আমি সন্ন্যাসিনী হয়েছি, সন্ন্যাসিনী হয়েছি, তখন মানুষে ওরকম ঝ্যাঁটা মুড়ো ঝ্যাঁটার বাড়ি মারছে, বুঝতে পারলাম? তাহলে এই হচ্ছে নোংরা, যেখানে ছেলে পাওয়ার আশা, সেও জানে কতটা সে করছে, কিন্তু ফুর্তি সে মগডালে উঠে মা মেয়ে বকদাদা শুধু ফুর্তি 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 করে বেড়াচ্ছে, কেনাকাটা। বাচ্চা না পাওয়ার ওদের মধ্যে কোনো রকম ভ্রুক্ষেপ নেই বা কোনো রকম ইঞ্চিতে বা এই ছোট্ট কিছুতে আমরা দেখতে পাচ্ছি না। কৃষাণুর জন্য ওদের মনে কষ্ট আছে। সন্দীপের সাথে ওর ঘর বাঁধতে হবে না, কারণ সন্দীপও জানে ঘর বাঁধার জন্য বেরোয়নি, আবার আমরাও জানি সন্দীপ প্রচুর খেলছে, খেলুক, খেলতে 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 তো একদিন জিতবে, উইনার হবে, এই আমি winner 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 হয়েছি। ওটা ছাড়ো, একে কেন মানুষে ধরছে চেপে চুপে? কারণ ফোন করে করেও জেনে যাচ্ছে। ও কি বলছে, সবাই ফোন করেছে, ফোন করে ওই অফারটা আছে কি না খোসলায় সেটা জানার জন্যে। তোর বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করলে করবে নাকি? তুইও যেমন যেমন এদিকে লাত করে দাঁড়ালাম, ও জ্যোতিষী ওকে বলেই দিয়েছে তোমার পোষ্যর দ্বারা তোমার মৃত্যু। পোষ্যটাকে তাড়ানোর একটা সুন্দর একটা রাতারাতি ধ্বজভঙ্গ আর ধ্বজভঙ্গের বউ বসে গেল যে আমার মৃত্যু হবে না, না আমি দেখেও ফেলেছি, কোনো চিন্তা নেই, পরশুকে বিদায় করছি। মানুষের গাঁতন এমন খাওয়া খেয়েছে 3 দিন পটি করতে পারিনি বর আর বউ, ব্যথা ব্যথা। তারপরে কি হলো, পুরো পরিষ্কার, সেখানেও ফোন গেছে, সেখানে বলেছে হ্যাঁ তাই। তাহলে ফোন কেন করতে হবে? কারণ মিথ্যাচারিতা করলে সেটাকে ক্লারিফিকেশন করার জন্য এগুলো হচ্ছে। প্রাইভেসি থাকবে না কেন ভাই? প্রাইভেসি, কারণ নোংরামি হচ্ছে প্রাইভেসির আড়ালে। তাহলে সেই কারণেই আজকে ওর প্রাইভেসি বলে কিছু নেই। ও কোন স্টেশনে কতক্ষণ ওই ট্রেন দাঁড়িয়ে আছে, কোন বগিতে আছে, দেন দেন মানুষ চলে যাচ্ছে ওখানে। আমি শুধু ভাবি কি গেছে, হ্যাঁ এত টাইম লেগেছে খুঁজতে, যদি ট্রেনটা ছেড়ে দিত, হ্যাঁ কি হতো গো? কিন্তু তুলে এনেছে। কোয়ালিটি খারাপ হোক ক্যামেরা, তোর কি, তোর কোথায় ফাটছে? তুই কি আরেকটু স্পষ্ট করে কিছু দেখার চেষ্টা করেছিলি? হ্যাঁ, যে গেছে সেই তো দেখার চেষ্টা করেছে, আর তার মধ্যে দিয়ে তুই কি দেখার চেষ্টা করবি? তুই তো নিজে বলছিস রোজ ফোন করতো, রোজ আমায় ফোন করতো, কি করবো গো দিদি, কি করলাম, কি বললাম, কি বললো, তার উত্তরে কি বললো। কিন্তু অযোধ্যায় কাকে নিয়ে গেছে? ফোকলাকে। তোকে বলেনি, তাহলে বোঝ আসল আসল কীর্তিগুলো তোকে বলে না। হ্যাঁ, তোর রাগের পিছনে অনেক কারণ আছে বুঝি। তোকে পুরো ছাটা মাল হিসাবে যেমন মন্দিরা ইউজ করেছে, ও করেছে। তুই এখন বুঝতে পারিস যে টিস্যু পেপার আর তুই একদম সেম জিনিস। ঠিক টিস্যু পেপার যেখানে যেখানে পুছে পুছে এখন জায়গায় জায়গায় পুছে ফেলে দেয়, তোকেও এরা সেইভাবে ইউজ করেছে বলে আজকে কিছু বলছিস তুই, কিন্তু পরে ক্ষণেই আবার তোর এই কন্টেন্ট বানিয়ে তোর বলতে হচ্ছে। কি করবি বল? খারাপ তো ওই করে রেখেছে, ওর প্রাইভেসি ওই উন্মুক্ত করে রেখেছে। বলবি কি? তুই তো বললি যে কেন তুই হোটেলের নামটা দিলি, কেন ফ্ল্যাটের সামনে দেখালি? ফ্ল্যাটের সামনেও দেখাতে হয়নি, ও বলার আগে হোমটু দিয়ে দিয়েছে কত টাকায় এগ্রিমেন্ট করা হয়েছে, মালিক আবার রত্ন বেরিয়েছে, ফ্ল্যাটের মালিক, সেও আবার ফোকলার মতন চরিত্রে, বুঝলি? তাহলে এইসব থেকে মানুষ ওকে বিশ্বাস করাই ছেড়ে দিয়েছে। ওর ফ্যামিলিকে দেখছে কত বড় মিথ্যেবাদী, মা বলছে পুরী যাবো, চলে গেল সুরাট, তাই না?
মা বলছে আমরা অনলাইনে হোটেল বুক করে রেখেছি, মেয়ে বলছে না আমি এসে। এইগুলোর থেকে ওদের আর কেউ বিশ্বাস করে না রে লাখর দালাল। তাই আমার এই বক্তব্য, আমরা তিলোত্তমার জন্য আমরা পথে নেমেছি। একটা মেয়ের কীভাবে দুনিয়া ছেড়ে চলে গেল, আবার নিজেকে তিলোত্তমা তিলোত্তমা করছিস, বুকে বুকে ফাটিয়ে দুটো থাপ্পড় মারবো। ক্যাথাপুরানিকে বললাম ঘাবড়ে যাওয়ার কিছু নেই। ও তিলোত্তমা কোথায়, ও কোথায়? তুই তো নিজের সংসার নিজের কপাল তুই নিজে পুড়িয়েছিস। অত্যাচারী অসভ্য, বলার সুযোগ করেছিস মানুষ বলবে, বুঝলি? দেখছিস না বিনা প্রুফে এর সাথে ওকে তার সাথে তাকে শুয়ে দিচ্ছে দালাল, আর তুই দেখাচ্ছিস সেটা তো মানুষ বলবে। তোর প্রাইভেসি তুই নষ্ট করেছিস মিথ্যাচারিতা করে। ফোকলার সাথে তোর এখনও অ্যাটাচ আছে, তা তুই কী করবি বল? চল বন্ধুরা, এইটাই বলার ছিল। একে মানুষই কেন ছাড়ছে না এর কারণে বাচ্চা ফেলে নোংরামি করছে, এবং পরে বলছে আমি আর নোংরামি করছি না, হাত তুলে দিল আহ ও ও, তারপর দেখা যাচ্ছে নোংরামি ও চালিয়ে গেছে। বাবা ধামে গেছে, দুটো আইসক্রিম, ওর যাওয়া, ও ট্রেনে করে যাচ্ছে না অটো করে যাচ্ছে না, ও বাইকে করে যাচ্ছে। যেমন এই অটোতে সামনে চালককে দেখা, আর বাইকে করে গেলে শুধু সামনেটা ফাঁকা, সমস্ত ধরা আমরা পাচ্ছি নিতে, ধরা ও দিচ্ছে। শুধু লাতখোর দালাল অপমানিত বোধ করে সেটাও বলতে পারছে না, দেবে তো মানুষে কেলাবে, এই যে দিচ্ছে এখন আবার। তুই তো আমায় বলিসনি ফোকলা গেছিল অযোধ্যায়। অযোধ্যা কোথায়? ও উত্তরবঙ্গে। চলে কিচ্ছু জানে না, সব কিছুতে একেবারে ডাউন মার্কেট। তো এইটুখানি আমার বলা ছিল বন্ধুরা। তা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই আলোকিত করবেন আপনাদের গুরুত্বপূর্ণ দামি কমেন্টস দিয়ে। চলো, লাভ you all.